আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটা আপনাদেরকে মাঝে নিয়ে আসলাম। আমাদের বাংলাদেশের খেলোয়াড়রা খেলা শেষ করে বৃষ্টি নেমেছে, বৃষ্টিতে ভিজেছেন এবং সবাই মিলে দুর্দান্তভাবে বৃষ্টিতে ভিজেছেন। সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশ ম্যাচটা হারার পরও তাদের যে বৃষ্টিতে ভিজে এবং সিরিজ জয় করেছেন, সেই তাদের সেই অনুভূতিটা, তাদের সেই ভালো লাগাটা একটা বিষয়। তারা বৃষ্টিতে ভিজে জাকির আলী অনিক তার মনের যে ম্যাচটা জিতেছেন এবং সিরিজ জয় করেছেন এবং সেই আবেগক্ষণী এক টাইমে সে চলে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে তার সেই পুরনো স্মৃতির কথা মনে পড়েছে, তাই সেই বৃষ্টিতে ভিজছে। সেই ভিডিওটা আপনারা একবার দেখেন, দেখলে বুঝতে পারবেন তার এই বৃষ্টিতে ভেজার দারুণ এবং সেই শৈশবের কথা মনে পড়ে গেল। মনের আনন্দ ভরে জাকির আলী জাকির হোসেন বৃষ্টিতে ভিজতেছে, তার মনের আবেগ সবাই আসেন, মনে হচ্ছে সেই শৈশবে সে ফিরে গেছে, তার শৈশবে সেই ফিরে যাওয়া দিনগুলোর কথা মনে পড়ে। এবং তারা সিরিজ জয় করেছে বাংলাদেশে পাকিস্তানের সাথে এই ম্যাচটা ম্যাচটা সিরিজ জয় করে এবং তাদের সেই টানা দুটা সিরিজ জয় শ্রীলঙ্কার সাথে এবং পাকিস্তানের সাথে, এবং বাংলাদেশ সামনে এশিয়া কাপ খেলবে এবং বিশ্বকাপ আছে দুই হাজার ছাব্বিশ সালে, এবং সেইটা নিয়ে লক্ষ্যে বাংলাদেশ আগাচ্ছে। বাংলাদেশের এই লক্ষ্যমাত্রায় আমরা আরেকটা দেখতে চাচ্ছি, আপনাদের কাছে আরেকটা ভিডিও আনতে পারতেছি, সেটা হলো যে আমাদের সবাই মিলে মেহেদী হাসান মিরাজ, তারপর আমাদের রিশাদ হোসেন, তারপর আমাদের আছে শামীম পাটোয়ারি, সবাই মিলে বৃষ্টিতে যে ভিজতেছে তার একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন তাদের এই দৃশ্যটাতে কি এমন আনন্দময় দৃশ্য তারা মাঠে ভিজতেছে। এবং তার একটা যে আমরা মানে বৃষ্টির পানিতে তারা পুরো শরীর ছেড়ে দিয়ে আমরা ছোটবেলায় যেটা করতাম সেটা তারা করতেছে, সেই ইয়েটা আপনাদের দেখাচ্ছি, দেখেন খুবই ভালো লাগবে আপনাদের। তাদের এই পুরনো স্মৃতিগুলো তাদের কি মনে করে দিল, দেখছেন সবাই মিলে একসাথে কিভাবে করে শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী মিরাজ, তারপর কে আছে আরেকজন কে আছে, এটা রিশাদ আছে, আরেকটা আছে, সবাই মিলে যে আনন্দ উপভোগ করলো মানে আমাদের মিরপুর স্টেডিয়ামে, মিরপুর মাঠে, সরি, এই মাঠটা দেখেন তারা যে পরিস্থিতি করলো, মানে এমন একটা মজা করলো। ছোটবেলায় যেটা আমরা পানিতে পানি বা এরকম বৃষ্টির কাদার ভিতরে শরীর ছেড়ে দিয়ে মানে স্লিপ কেটে যে অনেক দূর যাওয়া যায় এরকম একটা পরিবেশ আমরা করতাম, সেই পরিবেশে তারা সুন্দরভাবে নিজেকে যেভাবে তৈরি করছে, আমি খুবই অবাক। নিজেরা এই যে ছোটবেলার যে দৃশ্যটা, এটা নিজেরা এতটা ভালো লেগেছে, আমারও খুবই ভালো লেগেছে দেখে। এবং আপনারা কমেন্ট করে জানাবেন তাদের যে আনন্দ উপভোগটা করলো তারা, এটা তাদের কাছে কতটা আনন্দ লেগেছে, সেই ছোটবেলার স্মৃতিটা তাদের মনে পড়েছে।